খালি ভন্ডামি করবাইন, মাথায় খালি এইটা হরবাইন, খেত বাইন। আগে চুরি হরতাম এটাই ভালো আছে।
হুর ছাতা হওয়াটা ভয় নয়, এখন একটা কাস্টমার আমি জ্ঞান দিয়ে কইতাছি।
জ্ঞান দে, মাথার কিছু নাই জ্ঞান।
হুর বাবা, এই যাইতাছে আইতাছে, এই যে পশ্চিম দিক দিয়ে আইতাছে,
পশ্চিম দিকে এমনি না এমনি।
এটা আছে আইতাছে পশ্চিম দিক দিয়ে, আই বর্ষ, এই যাইতাছে পশ্চিম যাইতাছে।
বাবা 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 বাবা
এটা কি এই দাম ছাড়া কোনতে আইছেন ভয় না।
সাইড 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 সিরিয়ালে দাঁড়াও, না লোকজন দেখ।
ওই ছাতা বাবাটা কেউই তো নাই, নতুন কারে দেখলি? হ্যাঁ তো সমস্যাটা কি?
বাবা বাবা
বান্দর লাগানি তো হরতা শুনে রে, উঠবো না কিছু।
থাক মাওলা, হ্যাঁ তোর বাবা তুই কি সমস্যা সব কইলা।
দেওয়া দেওয়া পরে চলো মিরি উঠে।
হ্যাঁ কি কর এটা তোর উস্তাদ আমি। হ্যাঁ ক তোর কি সমস্যা?
বাবা আমার তো একটু সমস্যা হয়েছে।
কি সমস্যা?
বাবা আমার তো হয় না।
হেই কি হয় না, কয় কি পাগল
কি তো না তোর কি সমস্যা?
বাবা, মানে ফুলাফান হয় না বাবা, সমস্যা বাবা এটা।
আরে আমি একটা মন্ত্র পড়াই দিই, ফু সুমান তার চোখালি কুত্তার গু, ইংলিশের নানি রে কই তুর তোর হালি করে হালি হালি ছু ছু। দেখ তোর তাবিজ আছে তোর নিচে, এই যে তাবিজ দে দে।
কি
আর তোর বউ রে,
এ ভাই লয় বোকা চোদা, প্রণাম কর।
ওই তোর বউ রে রাইতে বারোটার পর হারায় তুই আইস না মারি। আচ্ছা আচ্ছা জায়গা আরে কারো বিশটা দে যাইস দুই লাখ।
আচ্ছা আমি পাঠাই দিলাম না বাবা, নগদ আছে না বিকাশ?
নাম্বার লাগবে না?
বিকাশ লয়ে যা, এক নাম্বার লয়ে যা।
আচ্ছা আচ্ছা নাম্বার নেম নেই যাই বাবা।
নাম্বার কোন দিন ভাই কাম ভাই।
আচ্ছা আয়াম না আমি, আরে সমস্যা না, আয়াম না আমি আমি
এই ফোন বারোটার পরে যদি আইয়ে।
হেই এটা কইতিস
আরে একটু দেখছি কালকে, এটা লাগে তুই মন্ত্রটা পারছি আমার মতো ওই বিয়ে বেড়া এইটা বেড়া এইটা টুটি মারি কাম হয়ে
বাংলা বাংলার কুত্তার সামনে ইংলিশ মানে তো এটাই কিছু বুঝছে।
হ্যাঁ বুঝছে, আমি ধ্যান দিতাছি।
হুম বুঝছে। আচ্ছা আমি আরেকটা কথা কই, তাবিজটা কইতে পারছি
হুম এটা তোর অফিস আগে তো দিছিলাম মনে নাই,
তার মানে আমি ঘুমাই আছিলাম।
বুঝছে জোর। আচ্ছা
এনে মানুষে তো হয়
আমি আরেকটা দেখতাছি।
বিশ টিয়াও ইনকাম নাই, দুই লাখ টিয়ার বাজেট ধরে দিছে এরা। হ্যাঁ
আরে বুঝলে না, এটা এটা আইতাছে, ফিস দিয়ে আইতাছে,
বুঝতে বলে আইতাছে।
আইতাছে গেলাম দিকিটা ধরে অল্প না বয়সের মাইয়া রে, না বয়সের মাইয়া।
এ বাবা কারণ কারণ ও চাচা ও চাচা ও চাচা, আরে কিসে, আরে পাগলা চাচা, এ বুঝাই
এই কিসে
আমার একটু সমস্যা আছে।
কি সমস্যা?
চাচা কইলে কে রে?
চালায় বাপডা
আচ্ছা বাবা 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 বাবা
হাই তুই কি আমার ইজ্জত কাইতে আইছস নাকি? দেখবো দেখবো কেউ
ইজ্জত কাইতাছে না তাইতাছে।
কি করছিস? হাই
রেজিস্ট্যান্ট আমার আমার দরকার, আপনি আমার রেজিস্ট্যান্ট নিয়ে যান।
হেই সাতা হওয়াটা এই কি রে বা বল না তুই কি?
বাবা আমার তো রাইতে বেলা টিনের চালো আয়া আছে না, খেলা না আছে ইমন নাইচ দে পরে তো আমরা ঘুমাইতারি না, এখন কি করবাম? তো টুকটা দে মনে হইতেছে আমার ধরে নিব, এখন কি দরকার?
এই সাতা হওয়াটা হুন, কাস্টমার একটা খাইছি বড় সড়ো, আমার তোর উপরে আমি জিনটা হায়াম, তুই খালি পার্টি আসাইবি বেশি রে, পাঁচ লাখ দশ লাখ দাঁড়িয়ে খাই দিবি বুঝাস? তখন আমি তোর উপরে জিনটা হায়াম বুঝাস?
পরে পরে জিন আমার
এ বাবা কিসে কিসে
বল লাগবো। হ্যাঁ কিছু না, বল না তুই ব, আমি হরতাছি ব, আমি না জিনটা হায়াম, তুমি তুই কি
ও তোর কথা কিচ্ছু কইবি।
জিন জিন আইছে আমার সাথে লঙ্গি বইরে নাছে যে এটা
কস? হ্যাঁ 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 এটা এখন দেখায়াম।
জিন আইছে না বোকা দাদা, জিন আনবো।
ও আনবাইন তা আমার সাথে কেলান আছে,
হ্যাঁ শুরু হরতাছি। এই তো জিনের জিগায়াম কি ঘরে তোর সাথে কারণ ব তুই পিচ্ছ পিচ্ছ এই তুই আগ আগ তোর উপরে জিনটা হায়াম, আরেকটু আগ আগ
মশারি উঠান গাই তারে না, মশাই কামড়া ছিল
আমি কি তারতাম পিছেটা না পেতাম
হিনো দা হিনো দা হিনো দা তোর উপরে জিনটা হায়াম।
ও তো সিবাত নি
বয় বা বয় বাবা সুন্দর ব
রঙ্গিরা খুললা বোন আমরা একটু
ঘুমান্তা ছু ছু understand is of the very very important ছু কষ্ট কে কিছু।
এই কি হইছে?
কিসে বাবা আমার সালের উপরে গেলান আছে কি রো তাও না দিব
এই সাতা হওয়াটা বাড়াত দেখ না কামড়ায় ধরবো।
কায়াল মামুক করে।
আমার সমস্যাটা
এই বিশ লাখ টিয়া দিবে, বিশ লাখ টিয়া লাগবো, তাড়াতাড়ি লইয়া।
বিশ লাখ কে লাগবো?
হেই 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 সাতা হওয়াটা অত শাস্তি দিয়েছে আলে টিয়া দিব তো তা কম এসা।
কথা রাস্তে কোন যায় না করে, এটা শুনলে কি হয়তো টিয়াই দিত না, বিশ লাখ কি বিশ টিয়াও দিত না।
এই দন্দা তো মনে হচ্ছে গাছ থেকে একটা আমার শয়তান ডারে নাচানি বন্ধ করবাম, আর তোমরা বন্ডামি শুরু করছো, কারণ আমার উপরে আমি জিন বহর হবাম। আমার একশো লাখ লাগবো, না দিলে তোর আর গরদান আমার বড় করে বাঁচলে দেয়াম।
বুক হইতে যাবো আস্তে। উস্তাদ পাগল কেটে পাগল।
এই কাম হাতে এই কুত্তায় কেপছে ব কাম হাতে রে সাতা হওয়াটা।
একশো লাখ দে, একশো লাখ দে, কুলিয়া লাখ তোরা
আচ্ছা দিতাছি দিতাছি।
এই তুই কি ইতরা খুব চালাই দি।
হেই হেই সাতা হওয়াটা কি কইতা?
কুলিয়াল বাম একশো লাখ দে, একশো লাখ দে, একশো লাখ দে, একশো লাখ দে।
কারণ আমি একটা বড় হতাছি ব, আমি তোর বড় হতাছি। আচ্ছা ব ব ঘুমান্তা ছু কালী কুত্তার গো।
ওই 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 ওই।
হ্যালো গাইজ, আপনাদের জন্য যে ভিডিওগুলো করতেছি শুধু বিনোদনের জন্য গাইজ, আপনারা কেউ সিরিয়াস নেবেন না।
কেউ সিরিয়াসলি নেবেন, শুধুমাত্র ফানি, কেউ এটা বাস্তব জীবনের সাথে মিলাবেন না। আর চ্যানেলে যারা এখন নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর জন্য।